আসসালামু আলাইকুম, welcome back to my channel Tasmin Rannaghor. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি ফুলকপির বড়া। ফুলকপির বড়ার জন্য দুইটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। প্রথমে ফুলকপিগুলো টুকরো করে কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে একটি সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এমনভাবে গ্রেট করছি সবজি গ্রেটার দিয়ে। এভাবে সবগুলো ফুলকপি সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিলাম। ডাঁটি সহ গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ কুচি, এক কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট। তারপর একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই ব্লেন্ড করেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো ধনিয়া পাতা। সবগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে জালটা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন, হলুদের কালারটাও আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। মাখানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার বড়ার মতো করে বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো এভাবে বানিয়ে নিব। অর্ধেকটি বড়া দিয়েছি, বাকি অর্ধেকগুলো পরে ভেজে নেব। বড়ার এক পাশ হয়ে গেছে, বড়া উল্টে দিচ্ছি।
বড়া ভাজা হয়ে গেছে, সবগুলো বড়া নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আমি লাল করে ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো বড়া ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে দিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।